আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছি অনলাইনে সবচাইতে ভাইরাল পার্টি বোরকার আপডেট নিয়ে। এটা দেখতেই পাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি করা, এটা হচ্ছে এক্সট্রা কোটির মধ্যে। যারা সিম্পলি একদম ইউনিক কিছু চান তাদের জন্য চমৎকার কিছু চয়েস হবে আমার হাতে থাকা এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, অনলাইনের ভাইরাল একটি প্রোডাক্ট। এটা ডাবল স্লিভসের হবে, কোটিতেও স্লিভস থাকবে ফুল স্লিভস, আবার ইনারেও কিন্তু সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন ফুল স্লিভসের। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপরে এখানে রয়েছে কম্পিউটার এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোটিটা, আর এটা ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে একটি ইনার, সলিড একটি ইনার থাকবে ফুল স্লিভসের। এটা চাইলে আপনারা রাফ ইউজও করতে পারবেন। চমৎকার করে এখানে একটি বাটন দেওয়া থাকবে এবং সাথে থাকবে কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, সলিড একটি ওড়না হিজাব আপনারা এখানে পেয়ে যাবেন। হিজাব সহ থ্রি পার্টের এই সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। অনলাইনে সবচাইতে ভাইরাল দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি আপনাদের সরাসরি আমাদের আউটলেট থেকে। আপনারা এসে গুণগত মান চেক করেও নিতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। অনলাইনের আরো একটি ভাইরাল ডিপ পানি কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম, গর্জিয়াস একটি বুকলেস থাকবে, প্লাস কিন্তু বডি ফিটিং এর জন্য একটি লুফও আপনারা পেয়ে যাবেন কালার ম্যাচিং করে। ডিটেলসটা দেখতে পাচ্ছেন, প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, চমৎকারভাবে কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি। স্লিপসে দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি করা থাকবে, সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং fifty six. Fabrics quality hundred percent Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখিয়ে দিব মেরুন কালার, সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন প্রাইসটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই সেটের সবচাইতে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটাও দেখতে পাচ্ছেন, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো। যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। দেখিয়ে দিচ্ছি এটা মিড কালারটা, ডিপ মিড কালার দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে ডিপ মিড কালারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা পোর্শনে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখা হচ্ছে এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা ইউনিক সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।